ডিগবাজিকে সিগনেচার স্টেপ।
আরে ভাই রে ভাই, কি অবাক করা ঘটনা! এখন আমাদের ডিগবাজি জায়েদ খান টেলিভিশনের এক সংবাদকর্মী জায়েদ খানের ডিগবাজির সম্পর্কে বলতে গিয়ে নানান এক ঘটনা ঘটালো। বিস্তারিত জানতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ডিগবাজি জায়েদ খান লন্ডনের এক অনুষ্ঠানে ভুলক্রমে ডিগবাজি দিয়ে তিনি ভাইরাল হয়েছেন। তিনি এ বিষয়টি সাংবাদিকদেরকে বলেছিলেন যে আমি ভুলক্রমে এটা দিয়েছি, আমি কখনো ভাবিনি যে এটা আমার মানে এতটা জনপ্রিয় এবং ভাইরাল হবে। এখন আমাদের জায়েদ খানের দাবি হলো এটা আমার সিগনেচার স্টেপ, এটি আমি সিগনেচার স্টেপ হিসাবে ব্যবহার করি। এই নিউজটি এক সংবাদকর্মী পড়তে গিয়ে
Oh my God, ডিগবাজি নিয়ে খবর পড়তে হয়। মা আল্লাহ,
কোন লেভেলের হেসে দিলেন, কি এক নাটকীয় ঘটনা ঘটাইল। আসলে জায়েদ খান ভাইরাল হয়েছে তা আপনারা ভালো করে বুঝতে পারছেন। মান সম্মানহীনতায় ভুগছে আমাদের জায়েদ খান। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, good bye.
Oh my God, ডিগবাজি নিয়ে খবর পড়তে হয়।